চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। atn বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্বজাহানের সর্বশ্রেষ্ঠ মানুষ রাসূলুল্লাহ ইসলামের জীবনীভিত্তিক অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ। আমরা ইতিমধ্যে চার পর্বে আপনাদের সাথে কথা বলেছি, রাসূলের সিরাতের নানা প্রসঙ্গ নিয়ে কথা বলেছি। কারণ আমরা জেনেছি যে রাসূলুল্লাহ ইসলাম অন্য মানুষের মতো মানুষ নন, তার জীবনটিও অন্য মানুষের জীবনের চেয়ে আলাদা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব মানুষের জন্য আদর্শ হিসেবে উপস্থাপন করেছেন। সেজন্য রাসূলের জীবন যেমন ভিন্ন বৈশিষ্ট্যে বিশিষ্ট, রাসূল সিরাতও আলাদা বৈশিষ্ট্যে বিশিষ্ট। আমরা কথা বলতে চাই রাসূলুল্লাহ ইসলামের সিরাতের বৈশিষ্ট্য নিয়ে। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথিতযশা শিক্ষক, ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউসুফ ইবনে হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন তরুণ ইসলামিক স্কলার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকেও এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
শুকরান, জাযাকুমুল্লাহ খাইর।
প্রিয় দর্শক, আল্লাহ রাসূল আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার, পৃথিবীর সব মানুষের মানবেতর প্রাণীর জন্য উপহার আল্লাহর পক্ষ থেকে। রাহমাতুল্লিল আলামিন আল্লাহ বলেছেন, মহাবিশ্বের সবার জন্য তিনি রহমত। তাকে ঘিরে যে সাহিত্য চর্চা হয়েছে, জীবনী গ্রন্থ লেখা হয়েছে, আমরা আগে জেনেছি সেগুলো হলো সিরাত, এবং অন্যান্য মানুষের জীবনী নিয়েও হয়েছে, কিন্তু আলাদা হলো সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমরা শুরুতে আমাদের আজকের বিজ্ঞ আলোচক প্রফেসর ডক্টর ইউসুফ ইবনে হোসেন আপনার কাছে যেতে চাই। আমরা তো অসংখ্য বায়োগ্রাফি মানুষের পড়ি, সেখানে ব্যক্তির জীবন সম্পর্কে বলা হয়ে থাকে এবং একটা সাহিত্যের বিশাল ভাণ্ডার হলো আত্মজীবনীমূলক যে সাহিত্যগুলো হয়ে থাকে। তো রাসূলুল্লাহ ইসলাম তার নিজের জীবনী নিজে রচনা করেননি, এটা অন্যরা রচনা করেছেন এবং অসংখ্য ভাষায়, অসংখ্যভাবে, অসংখ্য আকৃতিতে, কাব্যে, গদ্যে, পদ্যে নানাভাবে রচনা করা হয়েছে। তা আমরা এই যে প্রচলিত জীবনী যে গ্রন্থগুলো রয়েছে, ঠিক কোন জায়গাতে রাসূল ইসলামের জীবনী গ্রন্থকে বা সিরাতকে তার থেকে আলাদা মনে করব?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া মান সালাকা মাসলাকাহু ওয়া দাআ বিদাওয়াতিহি ওয়া ক্বালা বিকিলিহি ওয়া নাহাজা মানহাজাহু ইলা ইয়াউমিদ্দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তাকে বলা হয় সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন। তিনি জগতের যত মানুষ পৃথিবীতে এসেছেন এবং যারা আসবেন, তিনি সকল সকলের তিনি নেতা নেতা।
নেতা
এবং রাসূল সাল্লাম নিজেই বলেছেন যে আনা সাইয়্যিদু ওয়ালদি আদম বা ওয়ালাদি আদামা, আমি আদম আর আদম সন্তানদের সবারই নেতা।
জগতের শুরু থেকে যত আদম সন্তান এসছে এবং যারা আসবে, কাফের, মুসলিম, অন্যান্য ধর্মে বিশ্বাসী সব নির্বিশেষে তিনি সকল সকলের নেতা। কেউ স্বীকার করুক আর না করুক, আমরা সবাই জানি যে কাফেররা দুনিয়াতে স্বীকার না করলেও পরকালে যে ইয়মে মাহশারে সেদিন তারা স্বীকার করবে এবং সেদিন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাফাআতের জন্য সবাই মিলে যাবে। তো এই জন্য তিনি তিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ এবং সকল আম্বিয়াদেরও তিনি নেতা, তিনি সাইয়্যিদুল আম্বিয়া আল মুরসালিন আমরা বলে থাকি। তো এমন একজন মানুষ যার বিশুদ্ধ চরিত বা এটাকে সিরাত সাহিত্য বলা হয়, তো এই সিরাত সাহিত্য আজকের সকল ভাষায় রচিত হয়েছে এবং হচ্ছে। এটি সিরাত সাহিত্যের একটি বৈশিষ্ট্য যে এই সাহিত্য চর্চা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে শুরু হয়েছে এবং অদ্যাবধি চলছে এবং কিয়ামত পর্যন্ত এই সাহিত্যের চর্চা চলবে। পৃথিবী যতদিন থাকবে ততদিন এই সাহিত্যের চর্চা থাকবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছিলেন আল কোরআন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল, তখন আয়েশা সিদ্দিকা বলেছিলেন যে কানা খুলুকু আল কোরআন।
কোরআন
সুতরাং কোরআন যতদিন থাকবে কোরআনের চরিত্র ততদিন থাকবে। কোরআন পৃথিবী থেকে যেদিন নিঃশেষ হয়ে যাবে কোরআনের চরিত্র সেদিন নিঃশেষ হয়ে যাবে। সুতরাং কোরআন যতদিন আছে আমরা এই কথা বলতে পারি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতও ততদিন পৃথিবীতে থাকবে। এবং পৃথিবীতে সবচেয়ে বেশি কোরআনের পরে চর্চিত যে সাহিত্য সেটা হলো সিরাত সাহিত্য।
সিরাত
সিরাত সাহিত্য এই এই সাহিত্যে এত বেশি কন্ট্রিবিউশন লোকেরা করছে। আমরা তো জানতাম যে তাবাকাত ইবনে সাআদের পরে আর কে কি লিখবে, বা ইবনে হিশামের পরে আর কে কি লিখবে, তাই না? ওগুলো তো কম, ইবনে ইসহাকের পরে আর কে কি লিখবে, ইবনে সাআদের পরে আর কে কি লিখবে। তারপরেও আজ পর্যন্ত নতুন নতুন ডাইমেনশনে শত শত বই বের হচ্ছে এবং সেগুলো আলহামদুলিল্লাহ বাংলা ভাষায় অনুদিত হয়ে বাংলা ভাষা ভাষাভাষী পাঠকদের কাছেও চলে আসতেছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তিনি অ্যাজ এ প্রফেট, তিনি অ্যাজ এ লিডার, তিনি অ্যাজ এ ফ্রেন্ড, তিনি as a father, as a as a father in law, সকল বিবেচনায় সকল দিক থেকে তাকে বিবেচনায় আনতেছে লোকেরা। এবং তিনি একজন আধ্যাত্মিক লিডার ছিলেন, তিনি একজন ভালো রাজনীতিবিদ ছিলেন, আমরা যেটা তার বিভিন্ন আচরণে বিভিন্ন যুদ্ধে সন্ধিতে আমরা দেখতে পাচ্ছি। তিনি একজন ভালো হাজব্যান্ড ছিলেন, যেটা তার স্ত্রীরা তার সাক্ষ্য দিয়েছেন। তিনি একজন ভালো নানা ছিলেন, তার নাতিরা যেটা বলেছেন। তো এইভাবে সকল বিবেচনায় তাকে, এবং তিনি একজন ভালো ডাক্তার ছিলেন, লোকরা বিভিন্ন সময় তার কাছে চিকিৎসার জন্য আসতেন এবং তাদের সমস্যার কথা বলতেন, তিনি সেগুলো সমাধান দিয়ে দিতেন। এবং তিব্বে নবী নামে বই হয়েছে, আলাদা একটা শাস্ত্র বই হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে ব্যক্তিত্ব, তার এই আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তা বলেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার আলোচনা পৃথিবীর কেউ বন্ধ করতে পারবে না, তার আলোচনা চলতে থাকবে। আল্লাহ নিজেই বলেছেন যে আমি তোমার আলোচনাকে, তোমার স্মরণকে আমি উচ্চকিত করেছি, ঊর্ধ্বে তুলে ধরেছি। সুতরাং আজকে তিনি মুহাম্মদ, তিনি সবচেয়ে বেশি পৃথিবীর প্রশংসিত ব্যক্তি, সবচেয়ে বেশি আলোচিত ব্যক্তি। কারণ আমরা জানি যে পৃথিবীর একটা মিলি সেকেন্ডও যায় যেখানে তার আলোচনা হচ্ছে না, তার নামে দরুদ পড়া হচ্ছে না। আমরা কেউ দরুদ পড়ছি, তিনি পেয়ে যাচ্ছেন। আমরা কেউ সালাত পড়ছি, সালাতের মধ্যে আমরা দরুদ পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তিনি পেয়ে যাচ্ছেন। সুতরাং পৃথিবীর কোথাও না কোথাও প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মিনিট সেকেন্ডে লোকেরা তার উপর দরুদ পড়ছে, তার প্রশংসা করছে। সুতরাং তিনি মুহাম্মদ, তিনি আহমদ। তো এই ব্যক্তিটির চরিত্র বা তার সিরাতের বৈশিষ্ট্যগুলো যদি আমরা আলোচনা করি তাহলে অনেক দীর্ঘ আলোচনা করা যাবে। তারপর আমি সংক্ষেপে বলছি যে তার তার সিরাতের প্রথম বৈশিষ্ট্য হলো যে আমরা যেটা আমাদের সম্মানিত উপস্থাপক বলেছেন যে তিনি অন্যান্য ব্যক্তিরা নিজেরা নিজেদের জীবনী লিখে যায়, আত্মজীবনী লিখে যায়, কিন্তু তিনি তার কোনো জীবনী লেখেনি, তিনি লেখাপড়া জানতেন না। এবং তার ইন্তেকালের পরে লোকেরা নিজ থেকে তার তার জীবনী লেখা শুরু করেছে, কারণ তার জীবনী মানুষকে কিয়ামত পর্যন্ত আলো ছড়াবে, আলো বিকিরণ করবে। হেরার জ্যোতি, যে জ্যোতি তিনি ধারণ করেছেন তার মনে এবং তার ভিতরে এবং বাহিরে, যেটা তিনি পৌঁছে দিয়েছেন মানুষের কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলেছেন যে বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আপনি আপনার রবের পক্ষ থেকে যা আপনি পেয়েছেন সবটুকু আপনি মানুষের কাছে পৌঁছে দেন। তিনি সবটুকু মানুষের কাছে পৌঁছানোর আগে নিজে আগে ধারণ করেছেন। তিনি বারবার কোরআন নাজিল হওয়ার পরে আগে তিনি কোরআন পড়তে থাকতেন, মুখস্থ করতে থাকতেন, যাতে তার কোরআন স্মরণে আসে, মুখস্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে না করেছেন যে আপনার এবার বারবার কষ্ট করে পড়া লাগবে না। তো তিনি যেটা ধারণ করতেন সেই ধারণ করা বিষয় কিয়ামত পর্যন্ত মানুষকে আলো ছড়াবে। এই জন্য এই সাহিত্য, এর চর্চা, এর চর্চা পৃথিবীর কেউ বন্ধ করতে পারবে না, এবং এর চর্চা মানুষরা করতেই থাকবে। আজকে আমরা চিন্তা করতে পারিনি আজ থেকে পাঁচ বছর আগে যে এত দিক থেকে, এত বিবেচনা থেকে রসুলের সিরাত লিখিত হবে। এবং
তাহলে আমরা একটা জিনিস বলতে পারি, একটা তো আমরা বললাম যে এই সিরাত রাসূলের নিজের রচনা না, একটা বৈশিষ্ট্য আমরা বললাম। একটা আপনি যেরকম বলেছেন আমরা এটাও ধরতে পারি যে এটা একটা চিরন্তন সাহিত্য, মানে এটা কন্টিনিউয়াস চলবেই শুধু না, বরং এটা কোরআনের মতোই থাকবে যতদিন পৃথিবী আছে।
থাকবে।
আমি যেতে চাই ডক্টর রেজা আপনার কাছে। স্যার তো একটা অ্যাঙ্গেল থেকে বললেন যে সিরাতের দুইটা বৈশিষ্ট্য আমরা পেলাম, সেখানে একটা হলো সিরাত মানব রচিত বা মানে মানব রচিত বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আদেশও করেন নাই বা কোনো উদ্যোগ গ্রহণ করেন নাই। একটা হলো যে এই চর্চাটা কিয়ামত পর্যন্ত থাকবে, এমন যে সাহিত্যটা মানে এটার পরিবর্ধন পরিমার্জন হওয়ার কোনো সুযোগ নাই, কারণ তথ্যগুলো একরকম। কিন্তু স্যার যেমন বলছিলেন বিভিন্ন ডাইমেনশন থেকে দেখা হবে, ভিন্ন ভিন্ন আঙ্গিক থেকে দেখা হবে। আপনি যদি আরও কিছু বৈশিষ্ট্যের কথা বলতেন আমাদের দর্শকদের জন্য।
জি, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ওসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে সিরাত আলোচনা, আমি আপনার মাধ্যমে atn বাংলাকে ধন্যবাদ দিব শুরুতেই যে এটি একটি পূর্ণাঙ্গ আলোচনা করার আমরা প্রয়াস নিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের দর্শকগণ আশা করি এই অনুষ্ঠানের মাধ্যমে এই বিষয়ভিত্তিক পূর্ণাঙ্গ সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানতে পারবেন। আমরা সেই খেদমতটুকু করার চেষ্টা করছি।
প্রথমে যে বিষয়টা বলতে চাই সেটা হলো, যখন স্যার যেটি বললেন যে এখানে আরেকটি বিরাট একটি বৈশিষ্ট্য, একটা স্পেশালিটি সিরাতের আছে, সেটি হচ্ছে যে সিরাত এটি ইটসেলফ একটা আলাদা শাস্ত্রে পরিণত হয়েছে। আপনি জ্ঞান চর্চার দিক থেকে আপনি ঐতিহাসিক বা হিস্ট্রি যদি একটি আলাদা শাস্ত্র হয় জ্ঞান চর্চার, কারণ ইতিহাস জানতেই হবে, ইতিহাস ভবিষ্যৎকে রচনা করে দিবে। এবং আপনি লক্ষ্য করে দেখেন যে ইতিহাস, হিস্ট্রি এবং সিরাতের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ঐতিহাসিকগণ খোদ নিজেই তারা কিন্তু সিরাতকে ইতিহাসের পূর্ণাঙ্গতা দ্বারা দিতে চান না, সিরাতকে আলাদা একটা ইন্ডিভিজুয়াল মানদণ্ডে ঐতিহাসিকগণ এবং সিরাতকারগণও এখানে একমত হয়েছেন। এটি একটা আলাদা পৃথক শাস্ত্র, যেই শাস্ত্রের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এটি ঐতিহাসিকতা। এটা কি? এটা হলো যে কোনো মহাপুরুষের জীবনী, বায়োগ্রাফি, যেটা নিয়ে আপনিও বললেন, স্যারও বললেন, এই মহাপুরুষের জীবনী এমনভাবে চর্চা, এতগুলা ভাষায় চর্চা, ভেরি ইম্পর্ট্যান্ট। দেখুন, এটি শুরুর দিকে আরবি ভাষাভাষীদের ক্ষেত্রে ওই সিরাত চর্চা বা সিরাত শাস্ত্র নিয়ে আলোচনা শুরু হলেও সেটি এখন সারা পৃথিবীতে বিভিন্ন ভাষা ছড়িয়েছে। ইভেন
মানে প্রধান যত ভাষা আছে ধারণা করা যায় যে সব ভাষাই এটার চর্চা চালু আছে স্যার, এরকমই তো আমরা
জি সব ভাষাই সিরাত শাস্ত্রের চর্চা আছে
জি জি জি।
বলতে পারি, বলা যেতে পারে।
বলা যায়। আমাদের বাংলা ভাষার কথাই যদি বলি, বাংলা ভাষায় এখন সিরাত সাহিত্য একটা সমৃদ্ধ সাহিত্য, এবং সে নিয়েও আমাদের আলোচনা থাকবে, লম্বা আলোচনা।
সাহিত্য
কিন্তু আমরা এখানটাই বলবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে জীবনী নিয়ে, বায়োগ্রাফি নিয়ে সিরাত শাস্ত্র, এটা একটি শাস্ত্র হিসাবে, আলাদা শাস্ত্র হিসেবে গণ্য হচ্ছে, এটি একটি। আরেকটি হলো যে বিভিন্ন ভাষা এবং প্রায় সব ভাষাই এই সিরাত শাস্ত্র নিয়ে আলোচনা হচ্ছে এবং এই নিয়ে গবেষণা হচ্ছে, এবং স্যারও যেটা বললেন কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকবে।
চলতে থাকবে,
আরেকটি বিষয় হলো যে এটার ঐতিহাসিকতার মানদণ্ডে উচ্চকিত হওয়া। সেটা কি? সেটা হলো, দেখুন, কোনো মহাপুরুষের জীবনী এটি রাজতান্ত্রিক রাষ্ট্রীয় ক্ষমতার কারণে বিভিন্নভাবে এটা ম্যানিপুলেটেড হতে পারে, হয়েওছে। এবং আপনি যদি ইতিহাসে বিভিন্ন ধারা পরিক্রমা যদি দেখেন, দেখবেন যে সেখানে বিভিন্ন সাম্রাজ্যের যারা শাসক ছিলেন তাদের শাসক শ্রেণীর আনুকূল্য স্বরূপ ইতিহাস রচিত হয়েছে,
এবং যখন আনুকূল্য থাকে না তখন আর সেই ইতিহাসটা থাকে না, বিকৃত হয় না, চেঞ্জ হয়, এবং তখন আবার ইতিহাসের ভিন্ন প্রেক্ষাপট তৈরি হয়।
তখন ইতিহাসটা বিকৃত হয়, প্রেক্ষাপট তৈরি হয়।
কিন্তু রাসূল ইসলামের জীবনীর ক্ষেত্রে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঐতিহাসিক এই মানে যখন ঐতিহাসিকগণ এটাকে চরিত্রায়ন করছেন, তখন সিরাতকারগণ এবং ঐতিহাসিকগণ বলছেন যে এটা অন্যতম একটা ক্যারেক্টারিস্টিক হলো এর নির্ভুল এবং উচ্চকিত মানদণ্ডের এর ঐতিহাসিকতা। এবং সেক্ষেত্রে সংরক্ষণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, একটি শাস্ত্র রচিত হলো, আমাদের অনেক ইতিহাসের অনেক বায়োগ্রাফি অনেকের লেখা হয়, কিন্তু সেটাকে প্রপারলি প্রিজার্ভেশন, সংরক্ষণ, এটা আরেকটা বৈশিষ্ট্য। আপনি লক্ষ্য করে দেখুন মোহতারাম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিরাত, যেটি লেখনির যদি বলি লিপিবদ্ধ গ্রন্থাকারে এবং অফিসিয়ালি একাডেমিকলি, এটা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ই শুরু হয়েছিল। যেটা হাদিসের কথা আমরা আছে, এরকম বেশ কিছু রেফারেন্স আমরা দিতে পারবো, কিন্তু সেটাকে একেবারে অফিসিয়ালি অ্যাকনলেজ করা, যেটা উমাইয়া শাসনের মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময় থেকে শুরু হয় বলে জানা যায়। কিন্তু এই যে এইটাকে সংরক্ষণ, হ্যাঁ, এটা সাহাবি, পরবর্তীগণের তাবেই, তাবে তাবি, বিভিন্ন মনীষীদের মাধ্যমে হয়েছে প্রণয়ন, কিন্তু সেটাকে সংরক্ষণ পদ্ধতি এবং নির্ভুলতার মানদণ্ডে উচ্চকিত থাকা, এটা হলো আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এমন মহাপুরুষের জীবনী পাওয়া খুব দুষ্কর যে প্রায় সব সিরাতকারগণ সব সিরাত শাস্ত্রে সব ধরনের ঘটনাগুলোকে প্রায় একইভাবে ব্যাখ্যা করেছেন, বিভিন্ন ভাষায় করেছেন, বিভিন্ন অ্যাঙ্গেলে করেছেন, বিভিন্ন প্রেক্ষিতে করেছেন,
মানে শিক্ষা নেয়ার ক্ষেত্রে হয়তো ভিন্ন কথা বলা হয়েছে, দর্শন ভিন্ন, কিন্তু বক্তব্য বা ঘটনাক্রম বর্ণনার ক্ষেত্রে হ্যাঁ
বলা হয়েছে। এবং ইভেন্ট, অর্থাৎ ওই ঘটনার যে প্রেক্ষিত এবং ইভেন্টটি, ওইটি কিন্তু একেবারে নির্ভুলভাবে কিন্তু
মানে ঘটনার ধারাক্রম বর্ণনায় কোনো ব্যত্যয় ঘটে।
ব্যত্যয় কিন্তু ঘটেনি।
অনেক ধন্যবাদ মোহতারাম ডক্টর রেজা। আমরা একটু যেতে চাই প্রফেসর ইউসুফ ইবনে হোসেন আপনার কাছে আবারও। আপনার ডক্টর রেজা তো এরকম বলেছিলেন যে ঐতিহাসিকভাবে খুবই প্রামাণ্য, এই কারণে এটা আলাদা। আমরা যদি রাসূলের সিরাতকে অন্য জীবনী গ্রন্থগুলো থেকে আলাদা করতে চাই, আলাদা মানে সেটা তত্ত্বে, আকৃতিতে, বক্তব্যে, চিন্তায়, দর্শনে, ঠিক কোন কোন জায়গাগুলোতে আমরা আলোকপাত করতে পারি?
সিরাত সাহিত্য যদি আমরা এটাকে অথেন্টিক করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে, আমরা যারা সিরাত সাহিত্য চর্চা করব, সিরাত সাহিত্য অধ্যয়ন করব, সিরাত সাহিত্যে নিজেদেরকে এক্সপার্ট করব, মোতাজারেব করব, আমাদের অবশ্যই অথেন্টিক সিরাত গ্রন্থগুলো পড়তে হবে। এটা হলো আমরা আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনি এই সকল বিষয়ে যে তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, এই যে রসুলের সুন্নাহ বা কিতাবুল্লাহ অ্যাপ্রুভ করে বা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন মাহদিন, সাহাবী যুগ বা সালফে সালিহিন যুগ, সেই যুগের যে সকল রাইটাররা ছিলেন তারা এ সকল মানে ফেব্রিকেশন বা জাল করা, জাল হয়েছে বিভিন্ন জন করেছেন শিয়ারা বা অন্যান্যরা আছে, সেটা অথেন্টিক রাইটারদের লেখাগুলো আমাদের পড়তে হবে। আর আমি যেটা আরও ওনার সাথে যোগ করতে চাই সিরাতের বৈশিষ্ট্য হিসাবে, সেটা হলো যে একটা সিরাতের একটা বৈশিষ্ট্য যে রাসূলুল্লাহ সাল্লামের জীবনীটা ওপেন ফর অল, সবার জন্য খোলা।
হুম,
এখানে আপনি কিন্তু অন্যান্য কোনো ব্যক্তির জীবনীর সকল দিক পাবেন না, একটা দিক পাবেন আর একটা দিক ইগনোর করা হয়েছে থাকে, কিন্তু রসুলুল্লাহ সাল্লামের জীবনের এমন কোনো দিক নাই যে দিকটা মানে অস্পষ্ট, যে দিকটা পর্দার অন্তরালে, যে দিকটা মানে আমাদের জন্য উন্মুক্ত না, একেবারে তার ক্লোজ লাইফ, তার দাম্পত্য জীবন, তার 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 ঘরে শোয়া, তার ঘরে ঢোকা, তার বন্ধু ওয়াইফদের সাথে আচরণ, ইভেন
সীমাবদ্ধতা থাকে,
মানে ইভেন সাধারণ যে ইস্তেঞ্জা করা, টয়লেটে যাওয়া, এগুলো সব কিছু,
তার সবগুলো, সব কিছু একেবারে তার ইনার আউট, ভিতর বাহির সব কিছু। অন্যান্য কোনো মানে ব্যক্তির, বা আমার যা বায়োগ্রাফিগুলো আছে, কোনো ব্যক্তির জীবনীতে আপনি এটা পাবেন না, নেই, জীবন নেই, নেই, অস্ত্র থাকে, অনেক কিছু থাকে, যার তার যে যার যেটা সমস্যা সেটা তাকে ইগনোর করা হয়।
মানে হয়তো দাম্পত্য জীবন নেই, হয়তো পারিবারিক জীবন নেই, শিক্ষা জীবন নেই, কোনো একটা জায়গাতে অবশ্যই অস্পষ্ট থাকে,
কিন্তু রসুল সাল্লামের এমন কোনো জায়গা নেই যে জায়গায় মানুষের সামনে ফুটে ওঠেনি।
ইগনোর করা হয়,
অর্থাৎ তার জীবনের একবার সকল দিক, সকল সময়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা যুদ্ধ, প্রত্যেকটা মুহূর্ত এটা রেকর্ডেড। এবং এটা মানে রসুলের একটা দিন, প্রতি দৈনন্দিন রুটিনটা কী ছিল সেটাও আজকে গবেষকরা তুলে এনেছেন হাদিসের মাধ্যমে, সিরাতের মাধ্যমে।
তুলে ধরেছে,
তো রসুলুল্লাহ সাল্লামের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি এবং রসুল সাল্লাম একই পাত্রে গোসল করতাম এবং সেই গোসলটা জানাবাতের গোসল, সেটাও বলে দিয়েছেন। রসুল সাল্লাম রাত রাতে যখন শুইতে যেতেন তিনি তখন উপরের কাপড়টা খুলে শুইতেন স্ত্রীদের সাথে, নিচের কাপড়টা পরে শুইতেন যাতে একান্তে যাওয়া যায়। তো এই যে এই যে বিষয়গুলো, মানে তিনি একজন রোমান্টিকও ছিলেন, একজন একজন স্ত্রীদের যে অধিকার সেটা তিনি দিয়েছেন, তা তাদের সাথে কাজ করতেন, তিনি একজন সাধারণ মানুষও ছিলেন, তিনি মেষ চড়াতেন। তো এই যে তার জীবনটা একটা বৈচিত্র্য জীবন, এই জীবন কিন্তু অন্য কারো নাই, এবং এমন খোলামেলা কারণ একটা বই বইয়ের পাতার মতো।
মানে একটা খোলা বইয়ের পাতা, বইয়ের পাতা। অনেক ধন্যবাদ ডক্টর ইউসুফ হোসেন, চমৎকার।
যে
প্রিয় দর্শক, ব্যাপারটা আসলে এরকমই, আমরা পৃথিবীর যত মনীষীদের কথা জানি, আমরা যদি জানি যে দেখবো তাদের জন্মবৃত্তান্তের হয়তো সঠিক খবর আমরা জানি না, অথবা তাদের বিয়ের, ব্যবসায়ের, অথবা তারা কীভাবে বড় হলেন একদিন, এই পিছনের গল্পটা আমরা সব গল্পটা হয়তো জানি না। রাসূল ইসলামের সিরাত সেখানে ভীষণ ব্যতিক্রম। রাসূলের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত লোকেরা তার সঙ্গে ছিলেন এবং রেকর্ডেড হয়েছে, সিস্টেমেটিক হয়েছে, এবং সেটা বলেছেন, কোনো একটা জায়গা দিয়ে কোনো লুকোনো কিছু নেই। ডক্টর রেজা, এই যে সিরাতের এই যে একটা অসাধারণ বৈশিষ্ট্য কথা স্যার আমাদেরকে বললেন যে এটা হলো একটা খোলা বইয়ের পাতা, সবাই এটা পড়তে পারে। সেই জায়গাতে আমরা অন্য জীবনী গ্রন্থগুলোর সাথে যদি একটু তুলনা করতে চাই বৈশিষ্ট্যের ক্ষেত্রে, কোন কোন বৈশিষ্ট্যে আমরা এটাকে আলাদা করে বিশিষ্ট বলতে পারি?
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আলাদাকরণের বৈশিষ্ট্য হলো যে এই সিরাত শাস্ত্রের অন্যতম বড় উৎস, যেটা স্যার একটি বলে গেলেন স্বয়ং কোরআন, আরেকটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আপনি দেখুন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, সম্মতি সব কিছুই কিন্তু একেবারে প্রপারলি অথেন্টিকেটেড ওয়েতে সংরক্ষিত, এবং সিরাত শাস্ত্রের অধিকাংশ সূত্রই এসছে কিন্তু হাদিসের সেই সম্ভার থেকে, এবং বিশাল সম্ভার।
হাদিস থেকে
এবং আপনি দেখুন যে এই হাদিসকে সংরক্ষণের ক্ষেত্রে কিভাবে করে অথেন্টিকেটেড হওয়ার ক্ষেত্রে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ থেকে শুরু করে যারা হাদিসের যারা খেদমত করে গিয়েছেন, যে শাস্ত্রটা আমাদের সামনে উপস্থাপন করে রেখেছেন, কিভাবে করে অথেন্টিকেটেড করে তারা সেটাকে আমাদের সামনে উপস্থাপন করে রেখে গিয়েছেন। এবং সিরাতটাও, এবং যারা সিরাত শাস্ত্র রচনা করেছে সিরাতকারগণ, তার অন্যতম উৎস হিসাবে হাদিসকে তারা প্রাধান্য দিয়েছেন, প্রামাণ্য হিসেবে গ্রহণ করেছেন। সুতরাং এটি একটি বিষয়। আরেকটি বিষয় হলো, সেটি হচ্ছে যে দেখুন, কোনো একটি মহাপুরুষের জীবনী কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের জন্য, কোনো একটি নির্দিষ্ট ভাষাভাষীর জন্য, কোনো একটি নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে জীবন চরিত, আল্লাহ তাআলা এই জ্ঞান চর্চাটাকে এমনভাবেই এটাকে ছড়িয়ে দিয়েছেন, বিস্তৃত করেছেন, যারা জ্ঞান পিপাসু এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার জন্য যারা আগ্রহী তাদের জন্য স্যারও যেটা বললেন, এটা একদম খোলা বইয়ের পাতার মতো এমনভাবে উম্মার কাছে, সারা বিশ্বের মানবতার কাছে উপস্থাপিত হয়েছে, এটা নির্দিষ্ট কোনো ব্যক্তির কাছে না। কারণ আল্লাহ তাআলা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা বিশ্বের জন্য প্রেরণ করেছেন। কোরআন আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন যে কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। এ শাশ্বত আয়াতের বাস্তবতা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একেবারে খোলা বইয়ের পাতার মতো হয়, এটা পুরো জাতিগোষ্ঠীর কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে এটা পৌঁছতে হবে। আর পৌঁছার জন্য হচ্ছে যেই জ্ঞান চর্চার যে মাধ্যম সেটা হচ্ছে সিরাত। সুতরাং এই সিরাতটা নির্দিষ্ট কোনো ব্যক্তি, গোষ্ঠী, জাতির জন্য না, এটা একেবারে সারা মানে পৃথিবীর সকল জাতিগোষ্ঠীর জন্য এটি। এবং আপনি লক্ষ্য করে দেখেন কেন আলাদা, সর্বজনীনতা, এক্স্যাক্টলি, অর্থাৎ সবার জন্য।
মানে সর্বজনীনতা, সিরাতের একটা সর্বজনীনতা সবার জন্য, যে
কোনো একটি মহাপুরুষ, আপনি, আমি স্পেসিফিক করে কাউকে ছোট করছি না, আমি দেখুন আপনি যদি কোনো ধর্মীয় কোনো মহাপুরুষ আসেন, রাজনৈতিক কোনো মহাপুরুষ আসেন, নির্দিষ্ট কোনো একটি গোষ্ঠী সেটাকে তাকে চর্চা করে, অনুসরণ করে, এবং সেই জায়গায় কিন্তু এটা চর্চিত হয়।
গোষ্ঠীর জন্য
কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিরাতের এই জীবনচরিত আলোচনা সারা বিশ্বব্যাপী, এবং এটা শাশ্বত, সর্বজনীন, সর্বত্র ছড়িয়ে পড়েছে এবং কিয়ামত পর্যন্ত সেই আলোচনা থামবে না। স্যার যেটা কোরআন আয়াত ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ তাআলা নিজেই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলোচনাকে, সিরাতকে উচ্চকিত করেছেন, এটা আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন।
উচ্চকিত করবেন, উচ্চকিত করেছেন,
সুতরাং সুতরাং এটা চলবে। এই জন্য আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে আমরা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিরাত শাস্ত্রকে, এটি সূরা নূরের চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে ওয়া ইন তুতিউ তাহতাদু, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এই জীবনীটাকে, এই বায়োগ্রাফিকে কেউ ধারণ করে তারাই কিন্তু হেদায়েত প্রাপ্ত হবে।
হেদায়েত পাবে,
এটা হচ্ছে অন্যতম একটা বৈশিষ্ট্য, কোরআনিক বৈশিষ্ট্য। কারণ এমন মহাপুরুষের জীবনীকে এমনভাবে গ্যারান্টেড করা যাবে না, এমন বিশেষায়িত করা যাবে না যে তুমি তাকে অনুসরণ করলে পূর্ণাঙ্গ হেদায়েত পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিজে বললেন যে তার জীবনী যদি অনুসরণ করা হয় তাহলে সে হেদায়েত প্রাপ্ত হবে, দুনিয়াতে তার জন্য সফলতা আসবে, আখিরাতে সে নাজাত পাবে।
অনুসরণ করলে হেদায়েত। চমৎকার, অনেক ধন্যবাদ ডক্টর রেজা, ধন্যবাদ প্রফেসর ডক্টর ইউসুফ ইবনে হুসাইন। সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিরাতের কথা আমরা বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিশাল নিয়ামত যে উনি তাকে রহমতুল্লিল আলামিন করেছেন এবং তার জীবনকে আমাদের সামনে অবিকৃত অবস্থায়, বিশ্বাসযোগ্য অবস্থায়, প্রামাণ্য অবস্থায় উপস্থাপনের ব্যবস্থাও রেখেছেন। ফলে আমরা যদি তাকে অনুসরণ করতে চাই, নির্ভরযোগ্য নানা জায়গা থেকে অনুসরণ করতে পারি, অনুসরণ করাই আমাদের উচিত। এ কারণে যে যেহেতু আমরা আলোচনায় শুনেছি, অনুসরণ করলে আমরা হেদায়েত প্রাপ্ত হব। রাসূলের জীবন রাসূলের মতোই বিরাট বৈশিষ্ট্যে বিশিষ্ট। সেখানে আমরা দেখেছি এটা শাশ্বত একটা জীবন গ্রন্থ। আমরা দেখেছি সেই জীবন গ্রন্থতে কোনো ভুলভাল জিনিস থাকবার কোনো সুযোগ নেই। আমরা জেনেছি যে সেই জীবনী গ্রন্থ হলো শুরু থেকে শেষ পর্যন্ত একদমই খোলা একটা বইয়ের পাতার মতো, একটা লোক পড়লেই রাসূলকে বুঝতে পারে, সেখানে লুকোনো কোনো বিষয় নেই। মানে আমার জীবনে একজন মানুষ হিসেবে আমি যদি জীবনযাপন করতে চাই, আমার জীবনের যেই জায়গাতে রাসূলকে অনুসরণ করতে চাই সব জায়গাতে আমরা রাসূলকে পাবো এই খোলা বইয়ের মাধ্যমে। হ্যাঁ, আমরা এটা জেনেছি যে হাদিস যেরকম শরিয়া আইনের উৎস, সিরাত দিয়ে সেভাবে শরিয়া আইন সাব্যস্ত হয় না, কিন্তু জ্ঞান আহরণের জন্য, রাসূলকে জানার জন্য, রাসূলকে বোঝার জন্য, কোরআনকে বোঝার জন্য, এমনকি হাদিসকে বোঝার জন্য রাসূলের জীবনী অধ্যয়নের অন্য কোনো বিকল্প আমাদের কাছে নাই। পৃথিবীতে এই একটিমাত্র গ্রন্থ, একটিমাত্র জীবন আচার, একটিমাত্র জীবনী গ্রন্থের সমাহার, যেটা আমাদেরকে শুধু জ্ঞানে সমৃদ্ধ করে না, বরং আমাদেরকে ইহ পারলৌকিক মুক্তির কল্যাণে উদ্ভাসিত করতে পারে। তো আসুন আমরা প্রতিনিয়ত যেমন রাসূলের প্রতি দরুদ পড়ি, তেমনি রাসূলের কমপ্লিট জীবনী গ্রন্থ অধ্যয়নের একটা শপথ আমাদের থাকুক। আমাদের আয়োজন আমরা আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আপনাদেরকে উদ্বুদ্ধ করুন রাসূলের জীবনে জীবন সাজানোর জন্য।
আমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।